Good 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 morning. কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 6:45 মতো। আমি আজকে মুখ ধুয়েই একেবারে রেডি হয়ে গেছি সালোয়ার কামিজ পরে, কারণ এখন যাব আমি বাজারে। আজকে আমি মর্নিং ওয়াক যাইনি, আজকে এখন একটু বাজার যাব পুজোর ফুল আনতে, আর সেই সঙ্গে কিছু সবজিপাতি কিনব। গতকালকে যেমন আমি বাজার গেছিলাম, শুধু পুজোর বাজার নিয়েই চলে এসেছিলাম, ফল, মিষ্টি, ফুল এই সমস্ত নিয়ে এসেছিলাম, কিন্তু আজকে যাব সবজি আর পুজোর ফুল কিনতে। আমার কিন্তু এখনও পর্যন্ত কোনো কাজই হয়নি। মানে প্রথমত সকালবেলায় আমি যে গরম জল খাই, মানে ভিনিগার ওয়াটার, সেটাও খাওয়া হয়নি। তারপর রান্নাঘরের টুকটাক কাজ আছে, সেগুলোও করা হয়নি। আমি সবার আগেই আজকে জামাটা পরে রেডি হয়ে গেলাম। এরপর বাইরে গিয়ে প্রথমে জল খাবো, মানে গরম জল, তারপর টুকটাক কাজকর্ম সারবো, তারপর বাজারে যাব। এই অ্যাপেল সিডার ভিনিগারে একটা স্ট্রং গন্ধ থাকে, যে গ্লাসে বা যে পাত্রে আপনি খাবেন সেই পাত্রে গন্ধ হয়ে যাবে। ওই জন্য আমি প্রত্যেক দিন গ্লাসে জলটা খাওয়ার পরেই গ্লাসটা সাবান দিয়ে মেজে ফেলি। রান্নাঘরে এসে দেখলাম 3-4টে বোতল খালি। এরপরে দুই ঘর থেকে আরও 4টে বোতল, মানে কোনোটা পুরো খালি, কোনোটা নিচের দিকে অল্প অল্প জল আছে, তো সমস্ত বোতলগুলো নিয়ে চলে এলাম। সব মিলিয়ে প্রায় 6টা 7টা বোতল পুরোপুরি খালি। তো ভাবলাম বোতলগুলোকে এখনই ভরে নিই। এরপরে অষ্টমী এসে যখন এখানে বাসন মাজবে তখন তো এখানে কোনো কাজই করা যাবে না, সেই জন্যে বাজারে যাওয়ার আগে জলটাও ভরে নিলাম। ছোট বড় মিলিয়ে আমাদের মোটামুটি 10টা না 12টা বোতল, কিন্তু সব বোতল সমস্ত পুরো খালি হয়ে যাওয়ার পরে জল ভরবো এটা আমি কখনো করি না। মোটামুটি যখনই দেখি 5-6টা বোতল খালি হয়ে গেছে তখন সেগুলো ভরে ফেলি, কারণ জল ভরবার পরে আবার বোতলগুলো মোছা, পরিষ্কার করা এই সমস্ত ঝামেলা থাকে, তো সেই জন্যে আমিও ভাবি যে যখন যে কটা হাতের কাছে পাই সে কটাই মানে জল ভর্তি করে রেখে দিই। জল ভরার কাজ হয়ে গেছে, এবারে মেশিন চালাবো, মানে জামা কাপড় কাচবো। কাল রাত্রে একটা বিছনার চাদর, দুটো বালিশের ওয়ার, একটা কোল বালিশের ওয়ার কেচেছিলাম, সেটা সকালবেলা উঠে মেলে দিয়ে এসেছি। আর সেই সঙ্গে সকালবেলায় যে জামা কাপড় আমরা ছেড়েছি সেগুলোকে মেশিনের মধ্যে দিয়েও রেখেছিলাম, কিন্তু তারপরে আর মানে সাবান দিয়ে চালানো হয়নি। তো এখন এবারে সাবান দিয়ে চালিয়ে দিলাম। এইবার মনে হচ্ছে এক কাপ চা খাই, কিন্তু না, এখন চা খাবো না, চা খেতে গেলে দেরি হয়ে যাবে। আর তাছাড়া মা বা রিকি কেউই এখনও ঘুম থেকে ওঠেনি, সেই জন্যে ভাবলাম না, বাজার থেকে ঘুরে এসেই চা খাবো।
সকাল সকাল বাজারে আসার এটাই মজা, সবজির দোকানে আসলে পরে চোখ জুড়িয়ে যায়। আমিও আজকে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, গাজর, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, তারপর একটু পালং শাক, এইসব অনেক কিছু কিনলাম। এরপর চলে এলাম ফুলের দোকানে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ফুল, মালা আর তুলসী পাতা, বেলপাতা এই সমস্ত মিলিয়ে দুব্বো টুব্বো মিলিয়ে মোটামুটি ফুল খানিকটা নিয়ে নিলাম। তো চলুন এবারে বাড়ি যাওয়া যাক। বাবা, গলাটা একদম শুকিয়ে গেছিল। বাড়িতে এসেই আগে 2 কাপ চা করলাম। মার জন্যে চা করলাম না, কারণ মা বলল আজকে চা খাবে না। সকাল থেকে চাটা খেতে ইচ্ছা করছে না, মানে খুব একটা খিদে হয়নি, ওই এক একদিন হয় না সেরকম আর কি। ব্রেকফাস্টের জন্য আজকে পাস্তা বানাচ্ছি, মানে এগ পাস্তা। ভেবেছিলাম চাউমিন করব, কিন্তু শেষ মুহূর্তে দেখলাম চাউমিন শেষ, আর আমার চাউমিন আর কিনতেও মনে নেই। যার জন্য কি করব, তখন তো সবজিগুলো কাটাও হয়ে গেছে, আর এই কাটা সবজি রেখে দিলে বিচ্ছিরি হয়ে যাবে। সেই জন্য ভাবলাম পাস্তা তো আছে ঘরে, তো পাস্তা দিয়েই করে নিই এগ পাস্তা। তবে আমার কিন্তু পাস্তাতে চিকেন দিয়ে করলে বেশ ভালো লাগে। চিকেন দিয়ে কিংবা সসেজ হালকা ফ্রাই করে ছোট ছোট করে কেটে ওইটা পাস্তার মধ্যে দিলে ওইটা বেশ ভালো লাগে। তো এখন কি আর করা যাবে, ওগুলো এখন নেই। আর তাছাড়া সকালবেলার ব্রেকফাস্টে এত কিছু বাহার করারও দরকার হয় না। সাধারণত পাস্তা কিন্তু অল্প খেলেই পেট ভরে যায়, আর সেই জন্যে পাস্তা আমি সবসময় ডিনারেই তৈরি করি, আর তখন বেশ চিকেন, সসেজ এই সমস্ত দিয়েই করি। আমার ওরকমই অভ্যেস হয়ে গেছে, পাস্তাটা ঠিক সকালবেলায় আমার মনে হয় যেন একটু বেশি বেশি হয়ে গেল। তো যাই হোক, কী আর করা যাবে, এখন যেহেতু চাউমিন ছিল না তাই আমাকে বাধ্য হয়ে করতে হলো। আর তাছাড়া আমি তো পাস্তা খাবো না, খাবে তো ছেলে মেয়ে, তো ওদের ভালো লাগলেই হলো। 4 পিস বড় বড় আলু দিয়ে আজকে পালং শাক রান্না করব। আলুগুলোকে এরকম বড় বড় আলুর দমের মতো কেন কেটেছি বলুন তো? যাতে করে আলুটা পালং শাকের সঙ্গে ঘেটে না যায়। আসলে আমার হাজব্যান্ডও এখন আলু খেতে চায় না, আর আমিও তো ডায়েটিং করছি, আলু খাবো না, সেই জন্যে এই বড় বড় করে 4 পিস দিয়েছি। 2 পিস রিকি খাবে আর 2 পিস মা খাবে। আর যাতে করে পালং শাকের সঙ্গে আলুটা মিশে না যায়, আলুটাকে যাতে আমি আলাদা করতে পারি, সেই জন্যেই এত বড় বড় করে দেয়া। আর পালং শাক থেকে যা জল বেরোবে তাতে একটুখানি সময় ঢাকা দিয়ে রাখলেই আলু সেদ্ধ হয়ে বেশি হয়ে যাবে।
পালং শাক রান্না হয়ে গেছে, আর এরপরে করব ডাল আর আলু ভাজা। আজকের মতো এই পর্যন্তই, কারণ রাত্রিবেলায় আমাদের একটা বিয়ে বাড়িতে যাওয়ার আছে, তো সেই জন্যে দেখা হচ্ছে আবার একেবারে সন্ধেবেলায়।
গুড ইভিনিং। আজকে একটা বিয়ে বাড়ি আছে, তার জন্য রেডি হয়েছি। কেমন লাগছে দেখতে? এই শাড়িটা যদিও আগে দু তিনবার পরা হয়ে গেছে, কিন্তু শাড়িটা পাতলা তো ওই জন্যই পরলাম, কারণ আজকে বেশ গরম গরম লাগছে। একটু কাছ থেকে দেখাই কি কি পরেছি। অনেকটা দূরের রাস্তা তো, তাই জন্য আজকে একটু লাইট করে সেজেছি, মানে লাইট গয়নাগাটি পরেছি। এই যে এটা, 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 আর এই যে এটাই পরেছি। যে প্রায় 1.5 ঘন্টা লাগবে যেতে, এতটাই দূর। ও ফুল লাগাবো মাথায়, এখনও লাগায়, ফুল এখনও আসেনি, ফুল বাজারে, ফুলটা আসবে মাথায় লাগাবো, তারপর বেরোবো।
রজনীগন্ধার মালা চলে এসেছে, এবার এগুলোকে আমার নকল খোপায় লাগিয়ে নিই। এমনিতেই তো আমার প্রচুর চুল, তাই জন্য আমাকে নকল খোপা তো লাগাতেই হয়, নিজের চুলে আর এত বড় খোপা কোত্থেকে হবে। তো এবারে সেই খোপাটাকে একটু ঠিকঠাক করবার জন্য ফুলের মালা একটু লাগবেই, কিন্তু যে মালা আমি আনতে বলেছিলাম সেই মালা তো নিয়ে আসিনি, এগুলো তো সেই ঠাকুরকে পরানোর মতো সেই সরু সরু মালা। যাই হোক, কোনো মতে সেট সাট করে দিলাম। তো দেখুন তো খোপাটা কেমন লাগছে দেখতে, মোটামুটি ঠিক আছে তো। তো আমরা বিয়েবাড়ি পৌঁছে গেছি, আর এখানে দেখুন বিয়ে বসেও গেছে। ছোট্টর মধ্যে মণ্ডপটা কিন্তু বেশ ভালোই সাজানো হয়েছে দেখুন। তো বিয়ে এখন তো শুরু হয়ে গেছে, আর কনেকে একটু সামনে থেকে দেখাতে পারবো, দাঁড়ান দেখাচ্ছি। তবে তার আগে বলে রাখি, ভিডিওটা এবারে এখানেই শেষ করে দেব, কারণ বিয়েবাড়ি মানেই প্রচুর লোকের সঙ্গে দেখা হবে, সবার সঙ্গে গল্প করব, ছবি তুলব, তারপর বিভিন্ন খবরাখবর নেব, তো এসবের মধ্যে আর ভিডিও করা হবে না। তো যাই হোক, কাল সকালে আবারও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।